তথ্য আছে জাপার কাঁধে ভর করে আপা ফিরে আসতে পারে এবং আমরা এটি বলেছি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আঠারো সালে নির্বাচন করেছে চোদ্দ সালে নির্বাচন করেছে চব্বিশ সালে নির্বাচন করেছে সুতরাং আমরা যতটুকু মনে করছি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা তারা এরকম একটি প্ল্যান করছে জাতীয় পার্টিকে আবারও বিরোধী দল বানানো এটা আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি তিনি আমাদেরকে বলেছেন তাই নাকি তিনি একটু মানে বিস্মিত হয়ে আমাদেরকে জানিয়েছেন আমরা সরকারকে বলেছি আওয়ামী লীগ যে অপরাধ করেছে ঠিক একই ধরনের অপরাধ করেছে জাতীয় পার্টি এবং চন্দ্র দল সুতরাং আওয়ামী লীগকে আপনারা যেভাবে নিষিদ্ধ করেছেন ঠিক একই প্রক্রিয়ায় জাতীয় পার্টি এবং দলকে নিষিদ্ধ করতে হবে আমরা প্রধান উপদেষ্টাকে স্মরণ করিয়ে দিয়েছি আমাদের দল অধিকার পরিষদের পক্ষ থেকে জাতীয় পার্টি এবং দলকে করার জন্য তার একটি দিয়েছিলাম। এবং নির্বাচন কমিশনেও আমরা আরেকটি অভিযোগ দিয়েছিলাম যাতে করে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নিবন্ধন স্থগিত করা হয় আমরা আজকেও সরকারকে এই বিষয়ে স্পষ্ট বলেছি আগামী নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল এবং খেসিমাদের যারা দশর ছিল তারা নির্বাচনে